কি মন খারাপ একটা ছোট্ট গল্প বলে মন ভালো হয়ে যাবে প্রচণ্ড ঝড় হচ্ছে মাঝ সমুদ্রে জাহাজ টূর্ণ বিচূর্ণ সবাই মারা গেল কিন্তু একজন মানুষ ভাগ্য ক্রমে ভাসতে ভাসতে একটা দ্বীপে চলে আসলো আসার পর প্রথম দিকে তার মন যথেষ্ট খারাপ প্রতিদিনই সে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতো আল্লাহ কোনো একটা জাহাজ মিরিয়ে দাও আমিও বাসায় যেতে পারি কোনোভাবে একদিন যায় দুই দিন যায় মাস যায় কেউ আসে না হেল্প করতে এক সময় সে নিজে কিছু কাঠ ঘর জোগাড় করে একটা ঘর বানালো এবং থাকতে শুরু করল একদিন মাছ ধরে ব্যাক করার সময় সে দেখলো তার বাসাটায় আগুন জ্বলে গিয়েছে এবং পুরে ছাই। সে সৃষ্টিকর্তাকে বলল আমার একটাই ঘর ছিল তুমি এটাও কেড়ে নিলে এভাবে সে সৃষ্টিকর্তার উপরে বিলাপ করতে থাকলো আর নিজেকে শেষ করার জন্য সমুদ্রের দিকে পা বাড়াল সমুদ্রে ডুবে নিজেকে শেষ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ মানুষটা সমুদ্রের পাড়ে যেতে যেতেই অবাক হয়ে দেখল একজন নাবিক একটা জাহাজ নিয়ে তার কাছে হাজির সে অবাক হয়ে জিজ্ঞেস করলো এতদিন আমি এখানে ছিলাম কেউ আমাকে হেল্প করতে আসেনি আপনি কে ভাই কোথা থেকে আসলেন বলল কিছু সময় আগে আপনি যে ধোয়া পাঠিয়ে সিগন্যাল দিয়েছেন এর মাধ্যমে আমরা বুঝতে পেরেছি আপনি হয়তো বিপদে আছেন তাই আমরা এখানে চলে এসেছি মর অফ দ্য আমরা সব সময় মন খারাপ করি মাঝে মাঝে চিন্তা করি সৃষ্টিকর্তার এই ডিসিশনটা হয়তো আমার জন্য পারফেক্ট ছিল না কিন্তু কেন উনি এমনটা করলেন আর এভাবে নিজেকে হারিয়ে ফেল। ব্লেম করতে থাকি আমার ভাগ্যটাই হবে সবচেয়ে খারাপ কিন্তু না এটা উচিত না উচিত ওইটাই যেটা হচ্ছে এটাই সৃষ্টিকর্তার ডিসিশন আর মেন্নেও অপেক্ষা করা ওই মুহূর্তের জন্য যেই মুহূর্তে আমার জন্য সেরা পুরস্কার অপেক্ষা করছে